আগেও ঘটেছে। মেয়র নির্বাচনে যখন আনোয়ারুজ্জামান চৌধুরী তার মাসিক ইনকাম দেখিয়েছেন 24,000 টাকা। এরকম অনেক প্রার্থী আছেন যাদের দেশে এবং বিদেশে প্রচুর সম্পদ রয়েছে। স্পেসিফিকলি আসলে বিষয়টা আমরা লক্ষ্য করেছি, বিদেশের সম্পদগুলো তারা উল্লেখ করেন না। সেক্ষেত্রে সেটা উল্লেখ করা কতটুকু জরুরি এবং সেই ব্যাপারে ইনকোয়ারি করা এবং ব্যবস্থা নেওয়ার বিশেষ দৃষ্টি দেবেন সিলেটের প্রেক্ষাপটে বলছি।
আমি সিলেট না, সারা বাংলাদেশের প্রেক্ষাপটে বলি। প্রথমত, আপনার সম্পদ বাংলাদেশে থাকুক, ইংল্যান্ডে থাকুক, আমেরিকাতে থাকুক, আপনার সম্পদ, আমরা তো সম্পদ বিবরণী চাচ্ছি, আমরা তো বাংলাদেশের সম্পদ কতটুকু সে কথা বলা হচ্ছে না। এমনকি আপনি যখন ট্যাক্স রিটার্ন জমা দিবেন, সেখানেও আপনাকে বলতে হবে যে আপনার বৈদেশিক উৎস থেকে কত আয়, সেটা আপনার বলতে হবে। আপনি যদি না করেন তাহলে আপনি অন্যায় কাজ করছেন। তো কাজে অন্যায়কারীকে আপনারা গ্রহণ করবেন কিনা সেটা আপনাদের ব্যাপার। আপনি যে নামটা উচ্চারণ করলেন, তিনি, আমার ধারণা অন্তত 20-25টা মামলার আসামি এবং দুদকেরও একটা মামলার আসামি। তো কাজে দুদকের মামলার আসামি হতে পারে এরকম লোককে যদি আপনারা গ্রহণ করেন, তাহলে আপনাদের একই রকম পরিণতি হবে।
আচ্ছা, যে রাতের ভোটের কারিগরদের ব্যাপারে আপনাদের একটা, যারা ছিল তাদের এই বিষয়টা যদি একটু
<laughs> প্রথমে আপনাদের মনে করতে হবে দুদকের আমাদের কর্মক্ষেত্র কতটুকু। আমরা কিন্তু পুলিশ না, আমরা কিন্তু অন্য কোনো সংস্থা না। আমাদের মূল কাজটা হচ্ছে রাষ্ট্রীয় অর্থ, রাষ্ট্রীয় লোক আর মানি লন্ডারিং। মূলত এই কাজগুলির মধ্যে আমরা থাকি। এখন যদি কারো অনুপার্জিত অর্থ থাকে, সেটাও আমাদের কাজের অন্তর্ভুক্ত। তা আমরা তো আলাদাভাবে কে কোন দল করলো, কে কোন পার্টির, কে কার পেশা কি, কে রাজনীতিবিদ, কে অন্য পেশার, এটা খুব বিবেচ্য না। আমাদের বিবেচ্য হচ্ছে তিনি আমাদের যে শিডিউল, এই শিডিউলে তিনি অপরাধী কি না। যদি সেই শিডিউলে অভিযোগ পাই, অভিযোগ যদি প্রমাণিত হয়, আমরা আমাদের সাধ্যমতো কাজ করি। এবং এটাও মনে রাখতে হবে, আমরা কিন্তু বিচারকারী না। বিচার করে কে? আদালত। আমরা বিচারের জন্য মাল মশলা তৈরি করে আদালতে দাখিল করি। অনেক ক্ষেত্রে আপনার এরকম শোনেন, পত্রিকাতে নিউজ পাই, আমিও নিজেও মাঝে মাঝে এটা মন খারাপ করি যে দুদকের মামলায় খালাস। তো প্রথমত দুদকের মামলায় খালাস কি দুদক দেয় না কোর্ট দেয়? তো কাজে আপনারা ওই নিউজগুলি ঠিকভাবে করবেন, যাতে দুদক তো আপনারই প্রতিষ্ঠান, দুদক তো শুধু জি, প্লিজ।
স্যার, আরেকটা কথা বলার আজকে আপনাদের গণশুনানি আছে।
জি।
এবং আপনাদের লোকবলের অভাবে মামলার অনেক জটিলতা বা একটা দীর্ঘস্থায়ী একটা ব্যবস্থা হয়, যেটা 6 মাসে হওয়ার কথা, এটা হয়তো 2 বছরে হয়। এই ক্ষেত্রে জনবল বৃদ্ধির কি কোনো সম্ভাবনা?
আমি প্রথমত আপনি যে প্রসঙ্গটা উত্থাপন করলেন, এটার সাথে আমি সম্পূর্ণ একমত। আমাদের জনবলের শুধু ঘাটতি না, জনবলের যে এক্সপার্টিজ সেটারও ঘাটতি আছে। এখন ধরেন অপরাধের ধরন তো অনেক বদলে গেছে। আমি জীবনে এর আগে কখনো ক্রিপ্টোকারেন্সির নামই শুনতাম না, শুনি নাই, বিটকয়েন নাকি, এগুলি ধরেন আমারও তো শিখতে হচ্ছে। তাই কাজে আমাদের লোকদের শিখতে হচ্ছে এখন নতুন করে। প্লাস এটাও সত্যি, আমাদের রাষ্ট্রীয় যে অর্থ কাঠামো সেটার দিকে তো একটু খেয়াল করতে হবে যে আমাদের পক্ষে কতটুকু করা সম্ভব। এবং আমি এটাও যদি বলি সত্যি কথা, আমাদের যে হেডকোয়ার্টার, হেড অফিস যেটা সেগুনবাগিচাতে, সেখানে আমাদেরও অ্যাকোমোডেশন হয় না।
যে কাজেই এখানে হচ্ছে ভালো কথা, আমরা চেষ্টা করে যাচ্ছি যতটুকু আমাদের সাধ্য আমরা আগাবো। আমাদের লোকবল বৃদ্ধি করতে হবে এবং এক্সপার্টিজও আমাদের ডেভেলপ করতে হবে।
সর্বশেষ একটি প্রশ্ন আপনার কাছে।